আসসালামু আলাইকুম। জালমাল চাওয়াতে আইছি, বাগিনার বউ দৌড়াই গিয়া দৌড়ে লই আইছে, কেন খাইতাম ওই নালা দেখো আবার জাল কম খায় তাহলে গিয়া এই আমি মরিচ কচাইলটা লয়ে লইছি আগে। তো এই যে এটা হইলো পুঁই শাক, ওই আপনারা খান কিনা কইতারি না, সবজি দিয়া আপনার ওই যে মাছের বড় মাছের ফেডা সেডা দিয়া এক ধরনের পাক করছে, এটা আমরা খাই, খুব পছন্দ, খুব সুস্বাদু। আবার এই যে দেন শুটকি লাড়া কারকল দিয়া কার্পু মাছ তার আনছে। বিসমিল্লাহ। ডিম বুনা, এই যে শুটকি তরকারি আতুই লই শুটকি লাড়া, যদি কোনো একটু জাল বুঝছে ডিম বুনা, মানে আমার সব ফ্যামিলির খাবার ওই এই রকমের। আপনি তো আমার ভিডিওটা আপনারা যদি শেয়ার না করে দেন তো ভিডিওটা ছড়তো না। আপনি গয়াতে আপনারা আমার ভিডিওটা সারা বিশ্বে ছড়াই দেন, এই এই আশাই করি আপনার কাছে, আর কিচ্ছু না। দয়া করে আপনি এটা করেন। হ্যাঁ, এই পরিশ্রম আপনাকে লাগবেই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো খাওয়াইছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। হ্যাঁ, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।